কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি বিশেষ গল্প শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ভালো লাগবে। মাঝপথে চলে গেলে কিন্তু আসল মজা মিস করবেন, বুঝতেই তো পারছেন। চলুন তাহলে শুরু করি এখন।
আমি আজ আমার জীবনের এমন এক সত্য বলতে যাচ্ছি যা এতদিন বুকের ভেতরে লুকিয়ে রেখেছি। আমি জানি সমাজ এই সত্য মেনে নেবে না, তবুও আমার হৃদয়ের ভেতর যে আগুন জ্বলছে সেটাকে শব্দে না আনলে আমি দমবন্ধ হয়ে মরব। আমি একজন ম্যাডাম। আমার কাজ পড়ানো, শিক্ষা দেওয়া, শাসন করা, ছাত্রদের মানুষ করে তোলা। কিন্তু সেই দায়িত্বের ভেতরেই আমি খুঁজে পেয়েছি এক অচেনা টান যা আমাকে প্রতিদিন অস্থির করে তোলে। প্রথম দিন যখন আমি ওকে ক্লাসে দেখেছিলাম, আমার চোখ হঠাৎ থমকে গিয়েছিল। আমি জানতাম না কেন এমন হলো, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত নির্দোষ আকর্ষণ। তার চোখে ছিল এমন এক মায়া যা আমি আগে কোনো ছাত্রের মধ্যে দেখিনি। আমি বোর্ডে লিখছিলাম, অথচ আমার মনে হচ্ছিল ওর দৃষ্টি ঠিক আমার উপর স্থির হয়ে আছে। আমি ভান করছিলাম কিছু বুঝি না, কিন্তু ভেতরে ভেতরে আমার বুক কেঁপে উঠছিল। ক্লাস শেষ হওয়ার পর অন্যরা যখন চলে যেত, সে প্রায়ই থেকে যেত। আমি ভেবেছিলাম হয়তো সত্যিই কিছু বুঝতে চায়, কিন্তু শিগগিরই বুঝলাম আসল কারণ আলাদা। ও ছোট ছোট প্রশ্ন করত, অথচ তার দৃষ্টিতে ছিল অন্যরকম কিছু। আমি উত্তর দিতাম, কিন্তু গোপনে তাকাতাম তার চোখের ভেতরে। সেখানে যে অদ্ভুত মায়া ছিল, সেটি আমাকে বারবার টেনে নিত। আমি ঘরে ফিরে পড়ার প্রস্তুতি নিতাম, কিন্তু বইয়ের পাতা সামনে খুলে থাকলেও মন থাকত ওর হাসিতে, ওর চাহনিতে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতাম। আমি ভাবতাম, আমি কি পাগল হয়ে যাচ্ছি? আমি কি ভুল করছি? আমি তো একজন শিক্ষিকা, আমার দায়িত্ব ছাত্রদের মানুষ করা। কিন্তু কেন আমি নিজেই হারিয়ে যাচ্ছি এক ছাত্রের দৃষ্টিতে? আমি যতই নিজেকে বোঝানোর চেষ্টা করতাম এটা সাময়িক দুর্বলতা, ততই ভেতর থেকে ভেঙে পড়তাম। পরের দিন আবার ক্লাসে গিয়ে বুঝতাম আমি ভুল করিনি, কারণ তার চোখ আবার আমাকে খুঁজে নিত। বোর্ডে লিখতে লিখতে আমি বুঝতে পারতাম সে কিভাবে আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে। তার দৃষ্টি আমার শরীর জুড়ে বয়ে যেত। আমি ভান করতাম কঠিন, কিন্তু ভেতরে ভেতরে গলে যেতাম। আমার মনে হতো আমি যেন কোনো অজানা খেলার মধ্যে ঢুকে গেছি, যে খেলার কোনো নিয়ম নেই। আমি অনেক রাতে বিছানায় শুয়ে থাকতাম, চোখ বন্ধ করলেই তার কণ্ঠ ভেসে আসত আমার কানে। আমি কল্পনা করতাম সে আমার সামনে বসে আছে, আমি তাকে পড়াচ্ছি, অথচ আমাদের মধ্যে কোনো শব্দ নেই, শুধু দৃষ্টি আছে, শুধু এক অদ্ভুত নীরবতা যা কথা বলছে।
আমি বারবার নিজেকে বোঝাতাম, এই টানটা গোপন রাখতে হবে, কাউকে জানানো যাবে না। কিন্তু এই গোপনই আমাকে আরও অস্থির করছিল। আমি যখন স্কুলের করিডোরে হাঁটতাম, সে দূর থেকে তাকিয়ে থাকত। আমি বুঝতাম, কিন্তু ভান করতাম কিছু টের পাইনি। অথচ আমার হৃদয় ভিতরে ভিতরে তোলপাড় করত। আমি জানতাম তার দৃষ্টিতে ভালোবাসা আছে, আর আমি চাইতাম সে যেন কিছু বলে। তবু আবার ভয় পেতাম, যদি সত্যি সে বলে ফেলে, আমি কি তখন অস্বীকার করতে পারবো? আমি কি তখন বলতে পারবো না? আমি এই ভেতরের যুদ্ধ প্রতিদিন লড়ছিলাম। একদিকে দায়িত্ব, একদিকে নিষিদ্ধ ভালোবাসা। আমি বুঝতে পারছিলাম আমি হেরে যাচ্ছি, কিন্তু এই হারটাই আমাকে আনন্দ দিচ্ছিল। আমি অনুভব করতাম ওর সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের অমূল্য রত্ন। আমি শিক্ষক হয়েও তার চোখে প্রেমিকা হয়ে উঠছিলাম। আমি জানতাম সমাজ একদিন আমাদের বিচার করবে, কিন্তু আমার হৃদয়ের কাছে আমি অপরাধী নই। আমি শুধু একজন নারী যে অবশেষে নিজের সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছে।
দিনগুলো যেতে যেতে আমি বুঝতে পারলাম আমার ভেতরের আবেগ আর লুকিয়ে রাখা যাচ্ছে না। ক্লাসে ঢুকলেই আমি তার মুখ খুঁজে নিই। বোর্ডে লিখতে লিখতে অনুভব করি তার চোখ আমার উপর ছায়ার মতো লেগে আছে। সেই দৃষ্টি আমাকে কাঁপিয়ে দেয়। আমি পড়াচ্ছি, অথচ মন অন্য জায়গায়। আমি পড়াশোনার উদাহরণ দিই, কিন্তু ভিতরে ভিতরে মনে হয় আমি যেন তাকে কিছু বলতে চাই। আমি ভয় পাই, কিন্তু তবুও চাই সে যেন বুঝে ফেলে। একদিন ক্লাস শেষে যখন সবাই বের হয়ে গেল, সে আস্তে আস্তে আমার ডেস্কের কাছে এলো। বলল, ম্যাডাম, একটা বিষয় বুঝতে পারিনি। আমি বললাম, বলো, কি বুঝুনি? সে বলল, পড়াটা তো বুঝেছি, কিন্তু আপনাকে ছাড়া ভালো লাগছে না। আমি চমকে উঠলাম। আমি কিছু বলতে পারলাম না। আমি মাথা নিচু করে বললাম, এসব কথা ছাত্ররা বলে না, পড়া বুঝতে না পারলে সেটা বলো। সে হাসল, বলল, আমি সত্যি বলছি, আপনি না থাকলে আমার কিছু ভালো লাগে না। আমি জানতাম এই মুহূর্তটা আসবে, তবু প্রস্তুত ছিলাম না। আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, ক্লাস শেষ, এখন যাও। ও বলল, যেতে ইচ্ছে করছে না। আমি বুঝলাম আমার হৃদয়ও একই কথা বলছে, কিন্তু মুখে বললাম, যাও। তারপর আমি ঘরে ফিরে সারা রাত ঘুমোতে পারলাম না। তার কথাগুলো কানে বাজছিল, আপনি না থাকলে ভালো লাগে না। এই চারটা শব্দ আমার ভেতর কাঁপন তুলেছিল। আমি ভাবছিলাম, আমি কি এতদূর চলে গেছি যে এখন ফিরতে পারবো না? পরের দিন আমি আরও গম্ভীর থাকার চেষ্টা করলাম, কিন্তু ওর চোখের মায়া আমাকে ভেঙে দিল। ক্লাস শেষে সে আবার এলো, বলল, আমি গতকাল যা বলেছি তার জন্য রাগ করেছেন? আমি কিছু বললাম না, আমি শুধু তাকিয়ে রইলাম তার দিকে। সে বলল, আপনার চোখে এত কথা থাকে, কিন্তু মুখে বলেন না। আমি বললাম, তোমাকে পড়াই, সেটাই যথেষ্ট। সে বলল, আমার কাছে পড়ার চেয়ে আপনি বেশি প্রয়োজন।
আমি চুপ করে গেলাম, কারণ আমি জানতাম ওর কথার উত্তর দিলে আমার মুখোশ খুলে যাবে। আমি তখন আর শিক্ষক থাকব না, শুধু একজন নারী হয়ে যাব যে তার ছাত্রের প্রেমে পড়েছে। সেই দিন থেকে আমার ভেতরের সবকিছু পাল্টে গেল। আমি নিজেকে আর বোঝাতে পারলাম না এটা দুর্বলতা, এটা ভুল, এটা সাময়িক। আসলে আমি ভালোবেসে ফেলেছি সেই ছেলেটাকে। প্রতিটি মুহূর্তে আমি তার জন্য অপেক্ষা করি। তার কণ্ঠ শুনলে আমার হৃদস্পন্দন বেড়ে যায়। তার দৃষ্টি আমাকে ভেতর থেকে গলিয়ে দেয়। আমি রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে কল্পনা করি সে আমার সামনে বসে আছে। আমি তার হাত ধরে আছি, আমি তার চোখে চোখ রাখছি, সে আমার নাম ধরে ডাকছে। আমার বুক কেঁপে উঠছে, আমার নিঃশ্বাস দ্রুত হচ্ছে। আমি জানি সমাজের চোখে এটা নিষিদ্ধ, কিন্তু আমার হৃদয়ে এটা পবিত্র ভালোবাসা, যা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমি এখন আর আগের মতো কঠিন ম্যাডাম নেই। আমি এখন শুধু একজন প্রেমে পড়া নারী যে নিজের আবেগের কাছে হেরে গেছে। আমি তার ক্লাস নিলে আর বোর্ডে অক্ষরগুলো দেখতে পাই না, শুধু তার মুখ দেখি, শুধু তার হাত দেখি, শুধু তার চোখ দেখি। আমার প্রতিটি মুহূর্ত এখন তার চারপাশে ঘুরছে।
আমি যতদিন যাচ্ছিলাম ততই আমার ভেতরের টান বেড়ে যাচ্ছিল। আমি চাইলেও ওর কাছ থেকে দূরে থাকতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম, আমি যেভাবে প্রতিদিন তার অপেক্ষা করি, সেও একইভাবে আমার অপেক্ষায় থাকে। আমি প্রতিদিন ক্লাসে ঢুকেই তার চোখে তাকাতাম, যদিও ভান করতাম পড়ায় মনোযোগী। আমি বোর্ডে লিখতে লিখতে অনুভব করতাম তার দৃষ্টি আমার শরীর ভেদ করে যাচ্ছে। আমি যতবার কলম হাতে লিখতাম ততবার তার চোখে পড়তাম। আমি মুখ ঘুরিয়ে নিলেও বুঝতাম সে থেমে নেই, তার দৃষ্টি আমাকে ঘিরে আছে। একদিন দুপুরে আমি স্টাফরুমে বসে কাজ করছিলাম। হঠাৎ বাইরে গিয়ে দেখলাম সে দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, তুমি এখানে কেন? সে বলল, শুধু আপনাকে দেখতে মন চাইছিল। আমি বললাম, এসব করা ঠিক না। কিন্তু ভেতরে ভেতরে বুকের মধ্যে অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে গেল। আমি বোঝাতে পারছিলাম না কেন তার উপস্থিতি আমার নিঃশ্বাস এত ভারী করে তোলে, কেন তার হাসি আমার পুরো দিন উজ্জ্বল করে দেয়। সেই রাতে আমি ঘরে ফিরে আয়নায় নিজের দিকে তাকালাম। আমি ভাবছিলাম, আমি কি সত্যি প্রেমে পড়েছি? আমি কি একজন ছাত্রকে ভালোবেসে ফেলেছি? আমি অনেকবার মাথা নাড়ালাম, কিন্তু আমার চোখ বলল, হ্যাঁ, আমি ভালোবেসেছি। আমি যতই অস্বীকার করি, আমার ঠোঁটে অজানা হাসি ফুটে উঠছে। আমি চাই না কেউ এই গোপনটা জানুক, তবু আমি চাই সে যেন প্রতিদিন আমাকে এভাবেই খুঁজে নেয়। একদিন ক্লাস শেষে বৃষ্টি পড়ছিল। আমি জানালা দিয়ে তাকিয়েছিলাম। হঠাৎ সে পাশে এসে দাঁড়ালো, বলল, বৃষ্টিতে আপনাকে অন্যরকম লাগছে। আমি তাকালাম, বললাম, এসব কথা বলো না। সে বলল, যদি সত্যিই মনে হয় তাহলে কি না বলবো? আমি ভেতরে কেঁপে উঠলাম। আমি জানতাম আমি ভেঙে পড়ছি। আমি চোখ নামিয়ে নিলাম, কিন্তু সে ফিসফিস করে বলল, আমি আপনার চোখের ভেতর পড়ে যাচ্ছি। আমি কিছু বলতে পারলাম না, শুধু মনে হলো আমার বুকের ভেতরে ঝড় বইছে। আমি হাত শক্ত করে বইয়ের উপর রাখলাম যেন কাঁপন লুকাতে পারি, কিন্তু সেই কাঁপন ছড়িয়ে পড়েছিল পুরো শরীরে। তখনই বুঝলাম আমি আর ফিরতে পারব না। আমি হার মানছি। আমি সেই ছাত্রের ভালোবাসার কাছে পুরোপুরি আত্মসমর্পণ করছি।
আমি যখন রাতে ঘুমাই, তার কণ্ঠ আমার কানে বাজে। আমি স্বপ্ন দেখি সে আমার পাশে বসে বই খুলে রেখেছে, অথচ আমরা পড়ছি না, শুধু একে অপরকে দেখছি। আমি জেগে উঠলে আমার হৃদয় কাঁপে। আমি জানি এই সম্পর্ক নিষিদ্ধ, আমি জানি কেউ জানলে আমরা ধ্বংস হয়ে যাব। তবু আমি চাই এই ধ্বংস, আমি চাই এই আগুনে জ্বলতে, কারণ এই আগুনই আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি বুঝতে পারছি আমার প্রতিটি নিঃশ্বাস এখন তার জন্য, প্রতিটি হাসি তার জন্য, প্রতিটি স্বপ্ন তার জন্য। আমি ক্লাসে অন্য ছাত্রদের পড়াই, কিন্তু চোখ খুঁজে বেড়াই শুধু তাকে। আমি বুঝি না এটা ভালোবাসা না পাপ, কিন্তু আমি জানি আমি তাকে ছাড়া আর কিছু চাই না। আমি চাই তার হাতের ছোঁয়া, আমি চাই তার চোখের মায়া, আমি চাই তার কণ্ঠ আমার নাম ধরে ডাকে, আমি চাই সে প্রতিদিন আমার পাশে এসে দাঁড়াক, আমি চাই সে আমার জীবন ভরিয়ে দিক।
সেই দিনটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, কারণ আমি বিছে গিয়েছিলাম। আমি আর নিজেকে লুকাতে পারছি না। আমি একজন ম্যাডাম, অথচ আমার হৃদয় বশ মানছে না। আমি বারবার তাকে দূরে ঠেলতে চাই, কিন্তু প্রতিবারই আরও টেনে আনি। একদিন স্কুল শেষে সবাই চলে গেল, আমি একা ক্লাসে খাতা গুছাচ্ছিলাম। হঠাৎ দরজা ঠেলে সে ভেতরে এলো। আমি অবাক হয়ে বললাম, তুমি এখনও গেলে না? সে আসতে বলল, আমি আপনাকে না দেখে যেতে পারিনি। আমি চুপ করে রইলাম। আমি খাতা গুছাতে লাগলাম, কিন্তু আমার হাত কাঁপছিল। আমি শুনতে পাচ্ছিলাম তার নিঃশ্বাস ধীরে ধীরে কাছে আসছে। আমি মাথা নিচু করেই বললাম, এসব করা উচিত নয়, তুমি আমার ছাত্র। সে বলল, আমি জানি, কিন্তু আমার হৃদয়কে আমি আটকাতে পারছি না। আপনি আমার কাছে শুধু ম্যাডাম নন, আপনি আমার পৃথিবী। আমি গলা শুকিয়ে গেলাম। আমি বই তুলে রাখছিলাম, কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছিল বুক ফেটে যাচ্ছে। আমি তাকালাম তার চোখে, সেখানে এক অদ্ভুত সত্য জ্বলছিল। আমি জানতাম এই সত্য অস্বীকার করার ক্ষমতা আমার নেই। আমি বললাম, এসব কথা বলো না, আমি শিক্ষক আর তুমি ছাত্র। সে আস্তে হেসে বলল, সম্পর্কের নাম দিয়ে ভালোবাসা মাপা যায় না, ভালোবাসা শুধু অনুভূত হয়। আমার চোখ ভিজে এলো। আমি আর শক্ত থাকতে পারলাম না। আমি চেয়ার ছেড়ে উঠে জানালার দিকে গেলাম। বৃষ্টির ফোঁটা কাচে পড়ছিল। আমি সেই ফোঁটার ভেতর নিজের কান্না লুকাতে চাইলাম। হঠাৎ পেছন থেকে সে এসে দাঁড়ালো আমার কাছে। তার ছায়া আমার ছায়ায় মিশে গেল। আমি কাঁপতে কাঁপতে বললাম, কেউ দেখে ফেললে সব শেষ হয়ে যাবে। সে ধীরে বলল, আমি পরোয়া করি না, আমি শুধু চাই আপনি আমার সাথে থাকুন। আমি বুকের ভেতর এক প্রবল ঝড় অনুভব করলাম। আমি ঘুরে তাকালাম তার মুখে, সেই সরল ভালোবাসা, সেই সাদা নিষ্পাপ অনুভূতি। আমি হেরে গেলাম। আমার চোখ বন্ধ হয়ে এলো। আমি অনুভব করলাম তার হাত আমার আঙুল ছুঁয়ে দিল। আমার পুরো শরীর বিদ্যুতের মতো কেঁপে উঠল। সেই মুহূর্তে আমি বুঝলাম আমি আর দূরে থাকতে পারবো না। আমি ভেঙে পড়লাম। আমি মাথা নামিয়ে ফিসফিস করে বললাম, তুমি জানো না আমি কতদিন ধরে তোমার জন্য লড়াই করেছি। আমি জানতাম না একদিন আমি সত্যি বলে ফেলব। আমি জানতাম না আমার ঠোঁট দিয়ে এভাবে স্বীকারোক্তি বেরিয়ে আসবে, কিন্তু বেরিয়ে এলো। আমি আর থামাতে পারলাম না। সে আমার হাত শক্ত করে ধরল, আমার চোখে চোখ রাখল। আমি অনুভব করলাম আমি ভেসে যাচ্ছি তার চোখের গভীর সাগরে। আমি বুঝলাম এটাই ভালোবাসা, এটাই আমার সত্য। আমি শিক্ষক হিসেবে হয়তো হেরে গেছি, কিন্তু একজন নারী হিসেবে জিতে গেছি, কারণ আমি অবশেষে নিজের ভালোবাসা খুঁজে পেয়েছি। আমি জানতাম এর পরিণতি ভয়াবহ হতে পারে, তবু আমি সেই ভয়কে পাত্তা দিলাম না। আমি শুধু অনুভব করতে চাইলাম সেই নিষিদ্ধ ভালোবাসার মিষ্টি স্পর্শ।
আমি ক্লাসে যতবার তাকাই, ততবার চোখ মেলে শুধু তাকেই দেখি, অন্য সবাই ফিকে হয়ে যায়।
আমি যখন বোর্ডে লিখি, তখনও অনুভব করি তার দৃষ্টি আমার গায়ে গায়ে ছুঁয়ে যাচ্ছে। আমি চেষ্টা করি স্বাভাবিক থাকতে, কিন্তু বুকের ভেতর যেন আগুন জ্বলতে থাকে। আমি একদিন তাকে বললাম, এভাবে চলতে থাকলে বিপদ হবে। সে হেসে বলল, ভালোবাসা কি কখনো বিপদ হয়? আমি তার সরলতায় হারিয়ে যাই। আমার হৃদয় অবাধ্য হয়ে ওঠে। আমি রাত জেগে খাতা দেখি, কিন্তু প্রতিটি লাইনের ফাঁকে তার মুখ দেখি, প্রতিটি সংখ্যার ভেতরে তার হাসি খুঁজে পাই। আমি আকাশের তারা গুনতে গুনতে শুধু চাই সে হঠাৎ এসে আমার পাশে বসুক। আমি জানালার বাইরে তাকিয়ে থাকি আর মনে করি সে আমার হাত ধরে আছে। আমি প্রতিদিন যতই লড়াই করি, ততই হেরে যাই। আমি বুঝতে পারি না আমি শিক্ষক না প্রেমিকা। আমি এক অদ্ভুত জগতে আটকে গেছি, যেখানে সব নিয়ম ভেঙে যায়, শুধু অনুভূতির রাজত্ব চলে। আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, আমি কি ভুল করছি? কিন্তু উত্তর আসে না। শুধু মনে হয় আমি সঠিক করছি, কারণ আমি সত্যিকারের ভালোবাসছি। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নেমেছিল, সবাই চলে গিয়েছিল। আমি ছাতা নিতে ভুলে গিয়েছিলাম। হঠাৎ দেখলাম সে গেটের কাছে দাঁড়িয়ে ছাতা হাতে। আমি অবাক হয়ে বললাম, তুমি এখনো যাওনি? সে বলল, আমি অপেক্ষা করছিলাম আপনার জন্য। আমি ভিজে গেলেও চাইনি আপনি ভিজে যান। আমার বুক কেঁপে উঠল। আমি জানতাম আমি দুর্বল হয়ে যাচ্ছি। আমি ছাতার ভেতর ঢুকতেই আমাদের কাঁধ ছুঁয়ে গেল। সেই স্পর্শে আমার পুরো শরীর শিহরিত হল। আমি কোনো কথা বললাম না, শুধু হাঁটতে থাকলাম। অথচ প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আমি স্বপ্নে হেঁটে যাচ্ছি। সেই দিন থেকে আমি বুঝলাম আমি আর পালাতে পারব না। আমি চাই বা না চাই, সে আমার জীবনের অঙ্গ হয়ে গেছে। আমি ক্লাসে পড়াই, অথচ মনে মনে লিখে ফেলি তার নাম। আমি প্রতিদিন নিজেকে কড়াকড়ি শাসন করি, কিন্তু রাতে শুয়ে থাকলে সব ভেঙে যায়। আমি শুধু কল্পনায় দেখি তার হাসি, তার চোখ, তার হাত আমার হাতে ধরা। আমি কল্পনায় দেখি আমরা একসাথে হাঁটছি। আমি দেখি সে আমাকে ডাকছে। আমি ছুটে গিয়ে তার বুকে মাথা রাখছি। আমার হৃদয় প্রতিদিন তার নাম ধরে ডাকে। আমি ক্লান্ত হয়ে পড়ি, অথচ শান্তি পাই কেবল সেই ডাকে। আমি জানি না এই পথের শেষ কোথায়, তবু আমি হাঁটছি। আমি ভয় পাই সমাজ আমাকে বিচার করবে। আমি ভয় পাই পরিবার আমাকে প্রশ্ন করবে। আমি ভয় পাই আমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। তবুও আমি এই ভয়কে পাত্তা দিচ্ছি না, কারণ ভালোবাসা তার চেয়েও শক্তিশালী। আমি যতবার আয়নায় দাঁড়াই, ততবার দেখি আমি বদলে গেছি। আমি আর আগের সেই কড়া শিক্ষিকা নই। আমি এখন কেবল একজন নারী যে তার প্রেমে পাগল। আমি চাই তার হাত আমার চুলে আলতো ছুঁয়ে যাক। আমি চাই তার চোখে আমার প্রতিচ্ছবি আঁকা থাকুক। আমি চাই তার ঠোঁটের হাসি শুধু আমার জন্য ফুটুক। আমি জানি সে ছোট, আমার চেয়ে বয়সে অনেক ছোট, কিন্তু হৃদয় কি বয়স থেকে ভালোবাসে? না, হৃদয় শুধু টানে, হৃদয় শুধু অনুভব করে। আমি বুঝে গেছি এই টান আমি ছিঁড়তে পারবো না।
আমি একদিন তার সামনে বসে সাহস করে বললাম, তুমি জানো, আমি সারা রাত ঘুমাতে পারি না, আমি শুধু তোমার কথা ভাবি। সে আমার দিকে তাকিয়ে নির্ভয়ে বলল, আমিও তো একই, আমি সারাদিন আপনার কথাই ভাবি। আমি স্কুলে যাই শুধু আপনাকে দেখার জন্য। আমি শুনে আর নিজের অশ্রু আটকাতে পারলাম না। আমি জানলাম এই ভালোবাসা একতরফা নয়, আমিও তার। আমি তাকে দেখে আমার হৃদয় নতুন করে বাঁচে। আমি বুঝলাম এই সম্পর্ক হয়তো নিষিদ্ধ, কিন্তু এটাই আমার জীবনের সত্যি। আমি যতই লুকাতে চাই না কেন, ভালোবাসা কখনো লুকানো যায় না। আমি ভেবেছিলাম এই অনুভূতি হয়তো একদিন কমে যাবে, কিন্তু প্রতিটি দিন যত এগিয়েছে আমি দেখেছি এটা আরও গভীর হচ্ছে। আমি প্রতিদিন ক্লাসে ঢোকার আগেই বুকের ভেতর কাঁপুনি শুরু হয়ে যায়। আমি চেষ্টা করি ছাত্রদের সামনে শক্ত থাকতে, কিন্তু ভিতরে ভিতরে আমি গলে যাই। আমি যতবার তার চোখের সাথে চোখ মেলাই ততবার মনে হয় আমি হারিয়ে যাচ্ছি এক অদ্ভুত জগতে। আমি চাই না কেউ বুঝে ফেলুক, তবুও আমার আচরণ লুকানো যায় না। আমি টের পাই তারাও বুঝে গেছে আমি তাকে অন্যভাবে দেখি, কিন্তু আমি আর কিছু করতে পারি না। আমি নিজের ভেতর আটকাতে পারি না। একদিন পরীক্ষা শেষ করে আমি স্টাফ রুমে বসেছিলাম। হঠাৎ সে এসে বলল, ম্যাডাম, আজ একটু সময় দেবেন? আমি তাকিয়ে বললাম, কেন? সে বলল, শুধু কথা বলবো। আমি সম্মতি দিলাম। আমরা দুজন স্কুলের মাঠের কোনায় গিয়ে বাড়ালাম। সন্ধ্যা নেমে এসেছিল, চারদিকে আলো ম্লান হয়ে যাচ্ছিল। আমি বললাম, বলো কি কথা? সে ধীরে ধীরে আমার হাত ধরল। আমার বুক কেঁপে উঠল। আমি হাত ছাড়াতে চাইলাম, কিন্তু পারলাম না। আমি আসতে বললাম, কেউ দেখে ফেললে সর্বনাশ হবে। সে শান্ত গলায় বলল, আমি পরোয়া করি না, আমি শুধু চাই আপনি আমার হাত ধরুন। আমি তার চোখে তাকিয়ে দেখলাম সেখানে সত্যের আগুন জ্বলছে। আমি মাথা নিচু করলাম, চোখ ভিজে উঠল। আমি ফিসফিস করে বললাম, তুমি জানো না আমি কতদিন ধরে এই হাত ধরতে চেয়েছি। আজ যখন ধরেছ মনে হচ্ছে আমি বেঁচে আছি। সে আমার হাত শক্ত করে ধরল। আমি অনুভব করলাম তার উষ্ণতা আমার শরীর ভেদ করে ছড়িয়ে পড়ছে। আমি বুঝলাম আমি আর একা নই। আমি চাই এই মুহূর্ত থেমে যাক। আমি চাই চিরকাল এমনই থাকি। আমি জানি সমাজ আমাদের মেনে নেবে না। আমি জানি সবাই আমাদের দোষী বলবে। আমি জানি আমার শিক্ষকতার মান মর্যাদা সব নষ্ট হয়ে যাবে। তবু আমি এই মুহূর্ত ছেড়ে দিতে পারবো না, কারণ এখানে আমার প্রাণ বেঁচে আছে, এখানে আমার হৃদয় ধকধক করছে। আমি যখন বাড়ি ফিরলাম, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকালাম। আমি দেখলাম সেখানে নতুন আলো। আমি নিজেকে অপরাধী মনে হলো না, আমি নিজেকে মুক্ত মনে হলো। আমি বুঝলাম ভালোবাসা পাপ নয়, ভালোবাসা অপরাধ নয়, ভালোবাসা হলো জীবনের সত্য।
আমি হয়তো অনেক দেরিতে খুঁজে পেয়েছি, কিন্তু অবশেষে পেয়েছি। আমি চাই এই ভালোবাসা শেষ না হোক। আমি চাই প্রতিদিন তার চোখে জেগে উঠুক আমার ভোর। আমি চাই তার হাতে হাত রেখে হেঁটে হেঁটে জীবন পার করে দিতে। আমি জানি সামনে ঝড় আসবে, আমি জানি অন্ধকার পথ অপেক্ষা করছে, তবু আমি ভয় পাচ্ছি না, কারণ সে আছে আমার পাশে। আমি তার হাত ধরে বলতে চাই, যাই হোক তুমি আমায় ছেড়ে যেও না। আমি বলতে চাই, যদি পুরো পৃথিবী আমাদের ছেড়ে দেয়, তবু আমরা থাকব একসাথে। আমি চাই তার কণ্ঠ প্রতিদিন আমার কানে বাজুক। আমি চাই তার হাসি আমার হৃদয়ে আলোকিত করুক। আমি চাই তার চোখে শুধু আমার ছবি আঁকা থাকুক। আমি চাই এই ভালোবাসার গল্প হোক অমর। আমি হয়তো শিক্ষক হয়েও সম্পর্কের নিয়ম মানতে পারিনি, কিন্তু আমি নারী হয়ে নিজের হৃদয়ের ডাকে সাড়া দিয়েছি। আমি আমার সত্যিকারের রূপ খুঁজে পেয়েছি। আমি জানি এই পথ সহজ নয়, কিন্তু আমি জানি এই পথেই আমার সুখ। আমি প্রতিদিন রাতে প্রার্থনা করি যেন সকাল হলে আমি আবার তার মুখ দেখি। আমি চাই না এই পৃথিবী আমাদের আলাদা করুক। আমি চাই না কোনো নিয়ম আমাদের ভেঙে দিক। আমি শুধু চাই আমরা দুজন চিরকাল একসাথে থাকি। আমি চাই প্রতিটি নিঃশ্বাসে তার নাম উচ্চারিত হোক। আমি চাই প্রতিটি অশ্রু তার হাতে মুছে যাক। আমি চাই প্রতিটি হাসি তার চোখে জন্ম নিক। আমি চাই প্রতিটি স্বপ্ন তার বুকের উপর ভর করে গড়ে উঠুক। আমি চাই প্রতিটি দিন তার ভালোবাসায় রঙিন হয়ে উঠুক। আমি শিক্ষক হয়েও এখন শিখেছি সত্যিকারের পাঠ, আর সেই পাঠ হলো ভালোবাসা।